আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। And welcome to my another vlog. আর এই ভ্লগটা হচ্ছে একটা ছোট একটা নর্মাল ভ্লগ। লাইক আমরা হচ্ছে খুব র্যান্ডমলি ঢাকা থেকে রাজশাহী যাচ্ছিলাম। এটা ছিল সেই সামার টাইমের কথা, বাট অনেক দিন ধরে ব্যস্ততার কারণে ভিডিওটা দিতে পারছি না। জি, আপনারা যে এখন দেখছেন এটা হচ্ছে আমাদের সেই যমুনা বহুমুখী সেতুর রেল যে সেতুটা সেটা। তো আমরা যাচ্ছি ট্রেনে করে Dhaka to Rajshahi. Yes, you heard the right, আমরা যাচ্ছি হচ্ছে রাজশাহী। আর এই যে দেখেন, বলতে বলতে আমরা রাজশাহী সিটিতে চলে এসেছি। রাজশাহী হচ্ছে এমন একটা সিটি যেই সিটিতে আপনি কোনো ময়লার দেখা পাবেন না। খুব পরিষ্কার পরিচ্ছন্ন একটা সিটি এবং এই শহরটা খুব সুন্দর করে সাজানো এবং গোছানো। আমরা ভিডিওতে দেখতেই পাচ্ছি যে আসলেই অনেক সুন্দর করে গুছানো এবং এখানে আপনি দেখতে পাচ্ছেন যে এই রোডটাতে কিন্তু কোনো ধরনের বাস, ট্রাক এগুলো নেই। ইয়াস, এই রোডটা শুধুমাত্রই পর্যটকদের জন্য এবং এই রোডের যে দুপাশে দেখতে পাচ্ছেন এগুলো সবই হচ্ছে হোটেল, মোটেল, সরকারি বাসভবন এটসেট্রা। তো এই যে বলতে না বলতে আমরা চলে এসেছি আমাদের হোটেলে। জি, এটা হচ্ছে Grand River View hotel, one of the finest hotel in Rajshahi. আমরা এইটা আমরা হুট করেই যখন প্ল্যান করেছি আমরা বুকিং দিয়েছিলাম, বাট রাশ থাকাতে আমরা হচ্ছে আমরা একটু বুকিং পেতে আমাদের হ্যাসেল হয়েছে। তারপর আলহামদুলিল্লাহ আমরা রুম পেয়ে গিয়েছিলাম। আর এটা হচ্ছে সেই হোটেলের লবি, দেখতে পাচ্ছেন কি সুন্দর করে গোছানো লবি। এটা কিন্তু হোটেল এক্সের পাশেই অবস্থিত। আর হোটেল এক্স এবং হোটেল গ্র্যান্ড রিভার ভিউ এই দুটোই কিন্তু হচ্ছে ফাইভ স্টার মানের হোটেল। তো আমি পার্সোনালি আমার মতামত যেটা, যারা আপনারা একটু সারা বছরের অনেক কষ্ট শেষ করে, সারা মাসে অনেক কষ্ট করে যারা একটা ছোটোখাটো ট্যুর প্ল্যান করেন নিজের রিল্যাক্সেশনের জন্য, আমি বলবো যে অবশ্যই ফাইভ স্টার মানে হোটেল বা ফোর স্টার মানে হোটেলই সিলেক্ট করা উচিত। আপনার রিল্যাক্সেশনটাও কিন্তু অনেক দরকার। তো যাই হোক, আমরা এখন যাচ্ছি হচ্ছে আমবাগান দেখতে। এই যে আমরা শহর থেকে একটু ভেতরের দিকে চলে এসেছি। আমি দেখতে পাচ্ছি দুই পাশে কিন্তু প্রচুর আমবাগান। ইয়াস, রাজশাহী যেহেতু আমের জন্য বিখ্যাত, তাই রাজশাহী এলাকায় রাজশাহী শহর থেকে একটু বের হলেই আপনি প্রচুর আমবাগান দেখতে পাবেন। বিঘায় বিঘায় আমবাগান রয়েছে। এবং আমবাগানের সবচেয়ে মজার জিনিসটা হচ্ছে আমবাগানে আপনি গেলে আপনাকে কিন্তু তারা কোনোভাবেই সমাধান না করে ছাড়বে না। গাছ থেকে আপনি আম তো নিতেই পারবেন, তাছাড়াও গাছে অনেক সময় দেখা যায় আম পাড়ার সময় কিছু আমে একটু ইফেক্ট দেখা যায় বা একটু ছেঁচে যায়, থেতো হয়ে যায়, এই টাইপের আমগুলো তারা রেখে দেয়। যখনই কোনো পর্যটক বা ভ্রমণ পিপাসু লোকজন ওখানে যায় আম দেখতে আম বাগানের থেকে, তখন কিন্তু তারা সেই আমগুলোকে আপনাকে সমাদর করার জন্য দিবে। হ্যাঁ, এটা কিন্তু খারাপ কিছু না যে আমগুলো মনে হয় পচা, পচা আম কিন্তু নয়। এই আমগুলো ঢাকায় আমরা অনেক কিনি, কিন্তু এই আমগুলো যেহেতু ওরা পেটিতে করে বিক্রি করে, তো সেই ক্ষেত্রে তারা হচ্ছে এই আমগুলোকে খুব সুন্দর করে ভালো আমগুলোকে নিয়ে যায়, আর যে আমগুলো উপর থেকে পড়ে যায় বা একটু দাগ হয়ে যায় সেই আমগুলো তারা বাগানেই রেখে যায় এবং ওখান থেকে অনেক খরিদ্দাররা এসে মনে মনে করে কিনে নিয়ে ঢাকায় এসে বিক্রি করে। ইয়াস, আমরাও গিয়েছিলাম। আমরা এই যে যে দাদুটার সাথে কথা বলছি সে হচ্ছে এই বাগানের কেয়ারটেকার। আমরা তার সাথে কথা বলছিলাম যে এই আম বাগান থেকে আমরা কিছু আম নিতে চাচ্ছি, কিন্তু আমরা মালিকের দেখা পাচ্ছিলাম না। তো আমরা মালিকের খোঁজ করছিলাম এখানে। আর প্রচণ্ড গরম ছিল, এই গরমের ভিতরে আমরা একদম নাজেহাল হয়ে গিয়েছিলাম। বাট হ্যাঁ, আম বাগানগুলোর ভেতরে যখন ঢুকছিলাম, যখন আমগুলো একদম দেখতে পাচ্ছিলাম, দেখে খুব ভালো লাগছিল। মনে হচ্ছিল যে এই আম, চারপাশে এত আম, মানে আপনি চাইলেই যেন আপনি পেড়ে খেতে পারবেন। হ্যাঁ, অবশ্যই মালিকের পারমিশন লাগবে। আমরা যেমন এখানে মালিকের পারমিশন নিয়ে আমরা এই আম বাগানটা থেকে বেশ কিছু আম পেড়েওছি এবং আম খেয়েছিও। এবং এই যে দেখতে পাচ্ছেন আম গাছগুলো, এগুলো হচ্ছে সবই গোপালভোগ, আমরুপালি এই টাইপের আম রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এই যে আমগুলো, এগুলো কিন্তু মোটেও পচে যাওয়া আম নয়। এই আমগুলো যখন তারা কিন কেনার জন্য লোক আসে, তখন দুই একটা আম যখন পড়ে যায়, তখন সেই আমগুলোকে তারা বিক্রি করতে পারে না, যার কারণে সেই আমগুলো তারা রেখে দেয়। যখন কোনো পর্যটক বা কখনো কোনো ভ্রমণ পিপাসু লোকজন যায়, তখন তারা এই আমগুলোকে তাদেরকে সমাদরের জন্য দেয়। এবং সেই ক্ষেত্রে তারা কিন্তু একটা আমও, আমের জন্য তারা কোনো টাকা রাখেনি। হ্যাঁ, আমাদের কাছে তারা, আমরা মিনিমাম আট থেকে বারোটি আম খেয়েছি ফ্রি, তারা একটা টাকাও রাখতে চায়নি। আমি অনেকবার তাদেরকে টাকা সেধেছি, কিন্তু তারা কোনোভাবেই টাকা রাখবে না। তারা এটা আমাদেরকে একদমই ফ্রিতে খেতে দিয়েছিল। আর আমগুলো ছিল অসম্ভব মিষ্টি। আমি আসলে এখন হয়তো বোঝাতে পারবো না, বাট আম ছিল প্রচুর মজা। আর এই যে আমরা আমরা তো গিয়েছিলাম পুরো ফ্যামিলি, আমরা তো খুব মজা করে আম খেয়েছি। আম খেতে খেতে আমাদের পেটটা ভরে গিয়েছিল, বাট আমরা আম খাওয়া বাদ দিতে পারিনি। এত রসালো আম যে আমরা পরবর্তীতে এখান থেকে কিছু আমও পেটি ভরে নিয়ে গিয়েছিলাম। এই যে দেখতে পাচ্ছেন বিশাল বড় আম বাগান।
আমরা প্রচুর মজা করে আম খেয়েছি এবং আম খাওয়ার সাথে সাথে আমরা প্রচুর ছবিও তুলেছি। আর আমার খুব ইচ্ছে ছিল আমি আমার আম্মুকে আব্বুকে নিয়ে আম বাগানে ঘুরতে যাব এবং সেখানে দাঁড় করিয়ে অনেকগুলো আম খাওয়াবো। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার মনের আশা পূরণ করেছে এবং আমি আমার আম্মু আব্বুকে নিয়ে এখানে সুন্দর করে আম বাগানে এনে আম খাইয়ে দিতে পেরেছি। এই যে এখানে কিন্তু কলা বাগানও ছিল, কিন্তু কলা ছিল না ওই মুহূর্তে।